আসসালামু আলাইকুম, Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে একটা অটোমেটিক প্রেসার পাম্প দেখাবো। এই প্রেসার পাম্পগুলোর কাজ বাসাবাড়ি, কিচেন, ওয়াশরুম অথবা শাওয়ারে পানির প্রেসার কম হলে কিন্তু এগুলো বাথরুমের ফলসাত অথবা ট্যাঙ্কির নিচে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তার কারণ হলো পুরাতন বিল্ডিং অথবা দেখা যায় বিল্ডিংয়ের হাইট কম হওয়ার কারণে টপ ফ্লোরের যে ফ্ল্যাটগুলো থাকে সেখানে কিন্তু পানির প্রেসারটা কম হয়। তো সেখানে যদি আপনারা এই অটোমেটিক প্রেসার পাম্পগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের অনায়াসে পানির প্রেসার চলে আসবে। আপনারা যখন ওয়াশরুম বা যে কোনো জায়গায় আপনারা একটা কল অন করবেন, অটোমেটিক এই প্রেসার মোটরটি স্টার্ট হয়ে আপনাদেরকে প্রেসারে পানি দিবে। আপনাদের প্রয়োজন শেষ হয়ে গেলে অটোমেটিক মোটরটি কিন্তু বন্ধ হয়ে যাবে। এটি হলো হাফ হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের একটি অটোমেটিক প্রেসার মটর। এই মোটরটি হলো হাফ হর্স পাওয়ারের বড় বডি, হাফ হর্স পাওয়ারের মধ্যে ছোট বডির একটি মোটর হয়ে থাকে। সেই পাম্পটিতে আপনারা ব্যবহার করলে তুলনামূলক একটু আওয়াজ পাবেন, বাট এই পাম্পটাতে ওইটার তুলনায় অনেক আওয়াজ কম পাবেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা যে সুইচটি লাগানো আছে এখন, এটার মাধ্যমে আপনারা এট এ টাইম পাঁচ থেকে ছয়টি পর্যন্ত কল ব্যবহার করতে পারবেন একই সাথে। এটি হলো চায়নার মধ্যে সবচেয়ে দামি এবং ব্র্যান্ডেড পাম্প। এটা হলো লিউ ব্র্যান্ডের সুইচ প্লাস মোটর। লিউ ব্র্যান্ডের এখন আমরা আপনাদেরকে যেই মোটরটি দেখাচ্ছি, পরবর্তীতে হয়তোবা এই কালারের মোটরটি নাও পেতে পারেন, কেননা তাদের প্রতিটি কালার পাম্পের কালার কিন্তু পরিবর্তন হয়েছে। তারপর থেকে আপনারা হয়তোবা এই কালারের পাম্প মোটর পেয়ে যাবেন। তো আমাদের স্টকে যতদিন আছে আপনারা এই কালারের মোটরটা পাবেন। এই মোটরটির এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই মোটরটিতে আপনারা অফিসিয়ালি দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ারই আপনাদের বাসায় গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। এই মোটরটির দাম হলো বর্তমান আট হাজার পাঁচশো আশি টাকা। আর যেই সুইচটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো পিএস জিরো ফোর এ। এই সুইচটির মাধ্যমে আপনারা হাফ গোড়া থেকে দেড় গোড়া পর্যন্ত মোটরে ব্যবহার করতে পারবেন। এটি হলো লিউ ব্র্যান্ডের ম্যানুয়াল অটোমেটিক প্রেসার সুইচ। এই প্রেসার সুইচটির বর্তমান বাজার মূল্য হলো চার হাজার চারশো টাকা। আপনারা আমাদের কাছ থেকে আপনারা ফুল সেট আপের অটোমেটিক প্রেসার পাম্পও নিতে পারবেন। চাইলে আপনারা যদি শুধু সুইচ চান সুইচও নিতে পারবেন, মোটর চাইলে মোটরও নিতে পারবেন। চায়নার মধ্যে অনেক কম দামি অটোমেটিক প্রেসার পাম্প হয়ে থাকে। আপনারা যখনই এই প্রেসার পাম্পগুলো কিনবেন এগুলো খুব সেন্সিটিভ, একটু ভালো মানের সুইচ কেনার চেষ্টা করবেন। তার কারণ হলো এটার মধ্যে একটা সার্কিট থাকে, সার্কিটটা কেটে গেলে কিন্তু এই প্রেসার কন্ট্রোল সুইচটি নষ্ট হয়ে যায়। আর প্রেসার কন্ট্রোল সুইচ কোনো কোম্পানিরই কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়ে থাকে না। তবে স্টার্টিংয়ে আপনারা যখন ফুল সেট আপটা নিয়ে স্থাপন করবেন, যদি শুরু থেকেই আপনাদের কাজ না হয় তাহলে কোম্পানির টেকনিশিয়ান আপনাদের সাইডে যাবে, যে যদি দেখে যে আমাদের সুইচের প্রবলেম, সেক্ষেত্রে কিন্তু প্রথম অবস্থায় আপনাদেরকে সুইচটি চেঞ্জ করে দিবে। বাট কিছুদিন চলার পর যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাদেরকে আলাদা কিনে নিতে হবে। এই সুইচ সহ আমাদের কাছ থেকে আপনারা যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রেসার মোটরগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।